হলদিয়ার শিল্প শহরে একের পর এক জায়গায় দোকানে আগুন। দুদিন আগে শিল্প শহর হলদিয়ায় দুর্গাচক সুপার মার্কেট ফুটপাতের দোকানগুলোতে আগুন ধরে যায়। আবার আগুন ধরতে দেখা গেল আজ 21শে এপ্রিল 2024 রবিবার বেলা 11টা 45 মিনিট নাগাদ চৈতন্যপুরের অনামিকা মার্কেটে একটি চায়ের দোকানে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ আগুন লাগে। আর সেই ভয়ানক আগুনে দোকানের সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে হলদিয়ায় দমকল বাহিনীর একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভায়। তীব্র তাপপ্রবাহের কারণে এই ধরনের এই দুর্ঘটনাটি ঘটেছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। সম্প্রতি এই ধরনের আরেকটি ঘটনা দুর্গাচক সুপার মার্কেট রাত্রিতে আগুনে পুড়ে ছাই হয়ে যায় 11টি দোকান। তেমনি আজ আবার চৈতন্যপুরে লেগে যায় দোকানে আগুন। পূর্ব মেদিনীপুর থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, C Prime News.